এই Harpic স্টাইল আর এটার স্টাইলের ব্যবধান কি?
স্যার আপনি টোটাল মোড়কটা খেয়াল করেন
লেবেলিং এর যে ফন্ট স্টাইলগুলো same, colour same, design same.
sir, ওদেরটা আমাদের দেখেন,
আপনার যদি এরপরেও যদি ট্রেডমার্ক কর্তৃপক্ষ আপনাকে এটার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দেয়, ওকে ফাইন, সমস্যা নাই।
এই প্রসিকিউশন নকল প্রোডাক্ট এই কে লিখবে?
আপনি তো পান নাই, না পাইলে তো আমরা এটাকে এটার কপি ধরে নিব।
এদিকে আসেন, আমার কাছে আমি বলি।
এটা গেছে এক বিষয়। দ্বিতীয় বিষয় হলো, এটা হলো বিএসটি এর একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, ঠিক আছে?
এখানে লেখ
এটা বিডিএস আছে, তো আপনি এখনো বিডিএস পান নাই, মানসনদ পান নাই, আপনি মানসনদ ব্যবহার করছেন, মানচিহ্ন
যে বিএসটিআই এর অনুমোদন গ্রহণ ব্যতীত
এটা তো ওই যে
ব্যবহার করছেন না।
মানচিহ্ন ব্যবহার করে
মানচিহ্ন ব্যবহার করছে এটা।
তাহলে মানচিহ্ন সনদ পাওয়ার আগে কিভাবে আপনি মানচিহ্ন ব্যবহার করেন? এ তো হুবহু তো হারপিকের মতো। Harpic দেখেছেন না?
না, হুরপিক, এটা ব্র্যান্ডের নাম হুরপিক।
না, এই মোড়কটা কিরকম? Harpic দেখেননি কখনো? Harpic দেখেছেন?
এটা কোয়ালিটি এরকমই করছে।
কোয়ালিটি, আমি তো কোয়ালিটির কথা বলিনি, আমি বাইরে দেখতে এই যে বোতলটা কিরকম। এটা তৈরি করছেন কোথায় এই কেমিক্যালটা? আমার কথা বলেন, এটা কোথায় তৈরি করেছেন? এখানে কি কি মিক্স করেছেন? ওখানে কি কি তৈরি করেন? এই যে টয়লেট ক্লিনার, আর ওই ফিনিশ, এটা কি ফিনিশ? ওই ফিনিশ ফিনাইল না কি ওটা?
হ্যাঁ, নাই।
ফিনিশ কি আপনাদের? হ্যাঁ, আপনার কোম্পানির নাম কি?
ব্র্যান্ডের নাম জি। আমানা।
Amana consumer and toiletries. আরো একটা ফ্যাক্টরি আছে, ডাক দেন।
জি।
তাহলে প্রোডাক্ট কয়টা আপনাদের? একটা হলো টয়লেট ক্লিনার আর একটা হলো ফ্লোর ক্লিনার। এই হ্যাঁ, ফ্লোর ক্লিনিং, আর এটা হলো কি ভিক্সল।
জি।
এটা আপনাদের চাল ডালের সঙ্গে কোনো চুক্তি আছে?
চাল ডালকে মাল বানাই দেয়।
কোথায় চুক্তি, কোথায় দেখি?
মানে চাল ডালকে আপনারা মাল বানাই দেন।
জি।
এর আগে এরকম একটা অভিযোগ আসছিল আমাদের যে চাল ডালের নকল করে অন্য কেউ তৈরি করছে,
হুম,
না, এনারা মাল বানায় দেয়
এরকমটা।
একটু একটু অপেক্ষা করেন আমাকে।
এখান থেকে।
মোস্তফা কাদের, আপনাদের ব্র্যান্ড?
না, রোজ।
স্টিকার আলাদা কেন? এই যে স্টিকারটা আলাদা কেন? আপনাদের ফ্যাক্টরি ম্যানেজারকে জানিয়েছেন যে ভোক্তা অধিদপ্তরের অভিযান হচ্ছে এখানে?
না। না।
জানান, দ্রুত জানান। আসেন আপনি এদিকে আসেন। আপনার এখানে যেটা আমরা দেখেছি, আপনার বেশ কিছু প্রোডাক্ট আছে।
স্যার
একটা দেখলাম আপনার ওই যে হুরপিক, যেটাও হুবহু অবিকল হারপিকের মতো।
স্যার আমাদের তো পরিবর্তন আছে
আচ্ছা, পরিবর্তন কি আছে সেটা আপনার থেকে শুনছি আমি।
স্যার। ঠিক আছে জি
এরপরে আপনার আছে ফ্লোর ক্লিনার আছে, এরপরে ডিশ ওয়াশ ক্লিনার আছে, আর সাবান আছে।
স্যার। স্যার সাবান আমাদের সাবান বানাই না
কিনে আনেন, কিনে এনে আপনারা বাজারে বিক্রি করেন মেশিনপত্র।
আমরা, বিগ
আর ডিটারজেন্ট পাউডার, কয়টা প্রোডাক্ট টোটাল?
ডিটারজেন্ট পাউডার আমাদের। আমাদের 6টা প্রোডাক্ট আছে, 6টা প্রোডাক্টের সাইজ আছে যে প্রায় আপনার 17-18টা সাইজ হয়।
আচ্ছা, আমি সাইজ বলি নাই, প্রোডাক্ট ছয়টা কি কি বলুন?
আমাদের hand wash, dish wash, toilet cleaner, floor cleaner, glass cleaner, detergent powder.
হুম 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 floor cleaner. আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে টাইলস ক্লিনার, ফ্লোর ক্লিনার।
না, কিন্তু এটার আপনার বিএসটিআই যেটা নিয়েছেন ডিশ ওয়াশ,
লাইসেন্স তো নিয়েছেন হচ্ছে লিকুইড ডিশ ওয়াশিং হিসাবে,
এটা তো টয়লেট এটা তো ইয়া তাইলে ভুল করছে, মানে
ব্র্যান্ডের নাম আছে কিনা দেখেন তো, কে ভুল করছে?
কে ভুল করেছে?
কিউআর কোড তাইলে ভুল করছে। এটা তো আমাদের তো টাইলস ফ্লোর ক্লিনার টাইপের,
এটা কোনটা?
এটা ডিশ ওয়াশ, এটা আলাদা, এটা প্রোডাক্ট।
কোথায়? এটা দেখান, ডিশওয়াশ দেখান,
এই যে আমাদের ডিশ ওয়াশ আমাদের
দেখান ডিশওয়াশটা দেখান। ওইটা না, আপনার এখানে প্রোডাক্ট কোথায় কোথায় হয়?
না, এখানে আমাদের এগুলি হয় না, এটা আমাদের ওখানে ওই যে চায়না ফ্যাক্টরি স্যার, ওখানে যে আমাদের মূল অফিস ওখানে
আর একটা ফ্যাক্টরি আছে। আচ্ছা, এখন আমি Harpic নিয়ে কথা বলি। Harpic আর হুরপিক আমার কাছে ইকুয়াল সেম মনে হয়েছে।
স্যার। আপনি
আচ্ছা, আমাকে প্রথমে বলেন আপনার ওটার জন্য বিএসটি লাইসেন্স আছে?
স্যার আমরা এটা আমাদের
না না, আগে এটা বলেন, এটার জন্য বিএসটি লাইসেন্স আছে কিনা বলেন।
আগে স্যার যেটা প্রশ্ন করে সেটা জবাব দেন।
স্যার এটা আমাদের জমা দেওয়া আছে, এখন আমরা হাতে পাইনি এটা
না তো জমা দেওয়ার হাতে পাওয়ার আগে কেন আপনি মানচিহ্ন ব্যবহার করছেন?
স্যার। এটা আমরা তো দিয়ে রাখছি জমা, আমরা পেয়ে যাবো স্যার। এখন
পাওয়ার আগে আপনি ট্রায়াল হিসাবে করতে পারেন, কিন্তু আপনি বাজারজাত করতে পারেন না। আপনার এটা মার্কেটে আছে কতদিন ধরে?
আমরা এই তো বেশি দিন করতেছি না, কিন্তু আমাদের বাকি প্রোডাক্টগুলো আছে মার্কেটে,
কতদিন ধরে? না, এইটা তো আপনার লাইসেন্স পান নাই।
এখনো পাইনি। এটা আমাদের জমা দেওয়া স্যার।
আচ্ছা, হারপিকের সাথে আপনার এটা ডিফারেন্স কতটুকু দেখান আমাকে।
আপনি একটু দেখেন স্যার,
না, আপনি এই যে পুরো ফিজিক্যাল একটা প্রোডাক্ট দেন, এই একটা প্রোডাক্ট দেন তো, এখানে আমি দেখছি পরে।
স্যার আপনি দেখেন, এখানেই দেখেন, এখানে স্যার দেখেন,
আমার একটা অরিজিনাল প্রোডাক্ট লাগবে, আমাদের অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে আসেন, অরিজিনাল হারপিকের একটা প্রোডাক্ট নিয়ে আসেন।
আচ্ছা যান
আছে
এটা আবেদন, আপনার প্রাপ্তিটা দেখান, সার্টিফিকেট দেখান, এটা তো আপনি, এটা তো অ্যাপ্লিকেশন।
স্যার। কোনটা স্যার? এটা তো সময় লাগবে স্যার আমাদের আসতে, এটা তো জানা,
এই যে দেখেন, উনি কথাটা কিন্তু স্পষ্ট করলো না। আপনাকে উনি জিজ্ঞেস করেছে যে আপনার কি ট্রেডমার্ক সার্টিফিকেট আছে কিনা।
এটাই তো ট্রেডমার্ক স্যার,
এটা সার্টিফিকেট না, এটা আবেদন একটা।
সার্টিফিকেট না স্যার। জার্নাল আসতে অনেক সময় লাগে স্যার, প্রায় 3-4 বছর লেগে যায়।
হ্যাঁ, আপনি তো 3টে বছর আসুক, এটা তো আপনার আপনার এটা যে এটার পক্ষে যে আপনি যুক্তি দিচ্ছেন, আপনার তো গ্র্যান্টে হয়নি এটা।
না আসকের জন্য তো কোনটা গ্যারান্টি হয়নি স্যার?
এটা আপনার এটা গ্র্যান্ট হয়েছে যেটা করেছেন।
এখন বিএসটিআই যখন মনে করেন স্যার ট্রেডমার্কের, তাহলে তো দেখা গেছে যারা নতুন উদ্যোক্তা হবে তারা কেউ তো ব্যবসা করতে পারবে না নতুন করে, যে তাহলে ঠিক আছে।
এটা বিএসটিআই না, এটা ট্রেডমার্কের কথা বলছি আমরা।
নতুন করে ব্যবসা করুক, নতুন ইনোভেশন নিয়ে, তার নতুন আইডিয়া নিয়ে, নতুন ব্র্যান্ড নিয়ে করুক, কিন্তু আরেকজনকে কপি না।
হ্যাঁ স্যার, আমরা আপনি স্যার আপনার হাতে যে প্রোডাক্টটা স্যার, স্যার আপনি দেখেন স্যার, আপনার হাতে যে প্রোডাক্টটা আপনি এখানে, হ্যাঁ
আরেকজনকে কপি করলে আপনি তো কপি প্রডিউসার হয়ে যাবেন। আমার হাতে আমি যেখানে দিই, আমার যেটা দৃশ্যমান, আমি Harpic দেখেছি, এটা মনে হচ্ছে হঠাৎ করে ইনস্টা আমার কাছে মনে হচ্ছে এটা Harpic, ঠিক আছে,
আছে আপনার কাছে প্রোডাক্ট? আপনার গাড়িতে থাকবে না?
এখন স্যার আপনি যদি বলেন তাহলে Harpic,
এটা Harpic মনে হতে। আমি যদি মনে করি Harpic, আপনি স্বীকার করেন এটা হারপিকের নকল,
হ্যাঁ আপনি যদি মনে করেন কোনোদিন স্বীকার করবো না, আপনি মনে করলে নকল হবে।
হ্যাঁ, তাহলে আমি মনে করি আপনার যুক্তি আপনি বলেন।
আমার যুক্তি হলো স্যার, এখানে হারপিকের গায়ে তো অরিজিনাল Harpic লেখা থাকে, আমার গায়ে হচ্ছে অরিজিনাল আমানা লেখা, ওদের কালার স্যার, হ্যাঁ কি ওদের স্যার, আপনি ওদের একটা প্রোডাক্ট আনেন, এখন যদি এই স্টিকার থাকে ওদের।
হুম হুম আপনার লেখা থাকুন, কিন্তু এখানে ডিজাইন, কালার, আপনার ওই যে আপনার এই যে ইয়ে, আপনার ফন্ট স্টাইল, কালার সবই তো আপনার হারপিকের মতো হয়েছে। হ্যাঁ,
দ্রুত দ্রুত।
সালাম আলাইকুম।
আরেকটা বিষয় হলো আপনার বিএসটিআই লাইসেন্স নাই। আপনি বিএসটিআই লাইসেন্স হওয়ার আগে কেন বাজারজাত করছেন? কীভাবে আপনি এটা বাজারজাত শুরু করে দিয়েছেন? বাজারে সেল হচ্ছে, আপনার বিক্রি করতেছেন, কবে থেকে আপনার প্রোডাকশনে গেছেন এটা?
এখন স্যার আমরা যারা এই ছোট প্রতিষ্ঠান আছি আমরা কি একটু করতে পারি না স্যার?
না, আপনি অনুমতি পাওয়ার পরে করেন। আপনি ট্রায়াল বেসিসে আপনি বিএসটি এর লাইসেন্স পাওয়ার জন্য যতটুকু আপনার তৈরি করে তাদের স্যাম্পল দেওয়ার জন্য, ইয়ে করার জন্য ততটুকু করবেন।
স্যার এটা ওটা
আচ্ছা স্যার, একটু একটু ইন্টারাপ্ট করি, একটু সেটা হচ্ছে যে আপনি বলছেন যে ওই
আপনি তো ইন ফুল প্লেজে বাজারে বিক্রি শুরু করছেন। হ্যাঁ,
স্যার স্যার হুম স্যার
লাইসেন্সে আপনাদের আমানাত অ্যাড্রেস আছে, কোথায় সেই অ্যাড্রেসটা?
দাঁড়ান আমি দেখি ওদের লাইসেন্সে কি লেখা আছে। লাইসেন্সটার কপিটাও তো বের করলে হবে।
দেখেন লাইসেন্সটার কপি বের করেন
স্যার ওরা শুধু মোড়কটাই দিয়ে দিছে এখানে, মোড়কটার ভিতরে আমাদের অ্যাড্রেস সহ দিয়ে দিছে ওরা, আর এখানে কিছু দেয়নি স্যার।
জেলা কার্যালয়,
হয়তো ওদের আইন এটা।
ওই ফ্যাক্টরিতেই আপনার তৈরি করতে হবে।
হুম, যেখানে ফ্যাক্টরি অ্যাড্রেস দিবে ওই ফ্যাক্টরি বরাবর তৈরি করতে হবে।
এই ফ্যাক্টরি থেকে ওরা স্যাম্পল দিল, এই ফ্যাক্টরির হিসাবে ওরা লাইসেন্স দিল, এই ফ্যাক্টরির মোড়কের ভিতরে ওরা আমাদের লাইসেন্স সহ দিয়ে দিল।
হুম
এখন যদি এটা ওরা বলে আমাদেরকে যে আপনারা এটার অ্যাড্রেস ঠিক করে আনেন, আমরা আনবো স্যার, আমাদের তো এটা অসুবিধা
হুম
হ্যাঁ, ওরা বলবে না, আমরা বলছি আপনি অ্যাড্রেস ঠিক করে আনবেন।
নেই
ভোক্তা অধিকার বলেছে যে কোনো জায়গায় আপনি রেফারেন্স দিবেন। ভোক্তা অধিকার বলেছে
হুম।
স্যার।
যে যে ফ্যাক্টরি, যে লাইসেন্সের যে ফ্যাক্টরির নাম উল্লেখ আছে সেই ফ্যাক্টরি থাকতে হবে, এটা আমরা বলেছি।
তো হ্যাঁ স্যার, এটা তাহলে ওই যে ভুল দিছে, আমি তো বললাম এটা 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 এটা
এটা যেটা ব্যবহার করছেন এটা একটু স্ক্যান করে বলেন, এটা কি ঘটনা, কে ভুল করেছে?
না, আপনার তো কোনো ভুলে হচ্ছে না, এটা করেন আজকাল
এটা তো বললাম, ওই যে স্যার করে দেখাইলো না,
না, আপনি করেন না, আপনি করেন।
করেন।
আপনি একটা লাইসেন্স দিয়ে আরেকটা ব্যবহার আরেকটাই করছেন,
আমি তো ডাইরেক্টই বললাম যে এটা ভুল করছি কিউআর কোডে, 100 বার স্বীকার করছি।
ভুল স্বীকার করছেন।
আমি তো দেখছি আপনার হাতে যে স্যার এটা তো ভুল,
কি আসছে প্রোডাক্টের নাম কি?
ডিশওয়াশের এই কিউআর কোডটা ওই যে স্টিকার যখন করছে স্যার তখন দিয়ে দিছে ওরা এইভাবে ভুলে।
হুম, আমরা এখানে দেখতেছি আপনার Flora tiles cleaner, আর এখানে আসছে কি এই যে লিকুইড ডিশ ওয়াশ।
floor cleaner tiles cleaner sir, এটা ডিশওয়াশ দিয়ে দিছে স্যার ওটা ভুলে। জি জি স্যার, আমি তো বললাম এটা ওরা ভুল করবে, এটা কেন এটা
আপনার এটাও ভুল হচ্ছে এবং Harpic এবং ওটার ক্ষেত্রে যেটা বলেছেন ওটাও ভুল।
তো ওই লিকুইড ডিশ এটা দেখি, ওইটার মধ্যে আবার কি ব্যবহার করছেন?
ও ডিশ ওয়াশটা নেন তো দেখি, ডিশ ওয়াশ আনেন, ফিজিক্যাল প্রোডাক্ট আনেন।
এটাই আনেন না, ফিজিক্যাল প্রোডাক্ট আনেন।
স্যার আপনি দেখেন স্যার, এটার সাথে আমাদের কি বলে আছে
এই আপনি এই Harpic লেখা আর এই Harpic লেখার ব্যবধান কি বলেন আপনি?
এই হাতে লাগবে, এই টিস্যু দেন তো,
মিলে গেছে। এই Harpic style আর এটার স্টাইলের ব্যবধান কি?
স্যার, আপনি টোটাল মোড়কটা খেয়াল করেন স্যার।
হুম, বলে হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই যে কন্টেইনারের কালারও সেম পাচ্ছি,
স্যার আপনি এটা দেখেন স্যার,
এই যেটা থেকে বেরোচ্ছে না এরকম একটা দেন।
কন্টেইনারের colour same, design same, এরপরে ওই যে আপনার যে ইয়েগুলা ফন্ট স্টাইলগুলা, লেভেলিং এর যে ফন্ট স্টাইলগুলো same, colour same, design same.
sir ওদেরটা আমাদের দেখেন স্যার, ওদের
না, সবচেয়ে বড় কথা হলো, আমার কথা হলো ট্রেডমার্কে যদি আপনাকে অ্যাপ্রুভাল দেয় ওকে, অসুবিধা নাই, কিন্তু এই অ্যাপ্রুভাল তো আপনার নাই।
জি
আপনার যদি এরপরেও যদি ট্রেডমার্ক কর্তৃপক্ষ আপনাকে এটার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দেয় ওকে ফাইন, সমস্যা নাই, আপনি তো পান নাই, না পাইলে তো আমরা এটাকে এটার কপি ধরে নিব।
এই প্রসিকিউশন নকল প্রোডাক্ট এই কে লিখবে? এদিকে আসুন, আমার কাছে আমি বলবো।
এটা গেছে এক বিষয়। দ্বিতীয় বিষয় হলো, এটা হলো বিএসটি এর একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, ঠিক আছে?
এখানে লেখ
এটা বিডিএস আছে, তা আপনি এখনো বিডিএস পান নাই, মানসনদ পান নাই, আপনি মানসনদ ব্যবহার করছেন, মানচিহ্ন
যে বিএসটিআই অনুমোদন গ্রহণ ব্যতীত
এটা তো ওই যে
ব্যবহার করছেন না।
মানচিহ্ন ব্যবহার করে
মানচিহ্ন ব্যবহার করছে এটা
তাহলে মানচিহ্ন সনদ পাওয়ার আগে কিভাবে আপনি মানচিহ্ন ব্যবহার করেন?
নকল প্রোডাক্ট উৎপাদন করছে।
স্যার।
আপনি ব্যবসা করবেন, উদ্যোক্তা, আপনাকে আমরা সাধুবাদ জানাই, আমরা welcome জানাই।
স্যার জি
আপনি নিজের ইনোভেশন দিয়ে নতুন পণ্য, নতুন মানসম্মত পণ্য তৈরি করেন, ভোক্তার সন্তুষ্টি অর্জন করেন, আপনার পণ্য অনেক বেশি চলবে, ব্যবসা ভালো হবে।
জি স্যার।
কিন্তু আমার কথা হলো কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা আপনাকে আলাদা করতে হবে, এটা বুঝতে হবে।
স্যার
এটা যদি আপনি ব্যাঠিকটা ঠিক বলে ধরে নেন, ওটা আপনার চিন্তা চেতনা থাকবে, তাহলে কখনো আপনি ঠিক হতে পারবেন না।
স্যার এটা
আপনি বিএসটিআই লাইসেন্স পাওয়ার পরে এরপর এটা বাজারজাত করেন, ঠিক আছে?
স্যার আমাদেরকে এইটুকু, আমরা ছোট্ট প্রতিষ্ঠান হিসাবে স্যার আমাদের
এর আগে বিএসটিআই লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত যে প্রসিডিউরটা দরকার আপনি ততটুকু পর্যন্ত থাকেন, এর বাইরে না। আর এই যে মিথ্যা তথ্য লেভেলিং এ দিচ্ছেন, এগুলো হবে না। আপনি এখানে হলো, এটা হলো টয়লেট, এটা হলো টাইলস ক্লিনার, ফ্লোর ক্লিনার, আপনি এখানে এটা দিচ্ছেন ডিশ ওয়াশ ক্লিনার,
স্যার দেখেন স্যার, এটা স্যার ভুলটা কোথায় করছে স্যার দেখেন, এটা বিএসটিআই প্রোডাক্ট না, তারপরে এটার ভিতরে কিউআর কোড,
এটা কি?
ঠিক আছে?
এটাও বিএসটিআই স্যার। অথচ বলা ছিল যে শুধু আমাদের নাম অ্যাড্রেস দিয়ে দিব স্যার এই কিউআর কোডে, কারণ এটা তো বিএসটি স্যার।
এগুলি দেখার দায়িত্ব কার?
আমি দেখছি ওই যে বলছি
এরপর না,
এগুলি হচ্ছে
কারেকশন করে দিছি আমার
এরপরে আমরা আরো অনুমান করতেছি যে বাইরের থেকে কিছু আপনার, দাঁড়ান আমাকে কথা বলতে দেন, এই বাইরের থেকে আপনার কিছু সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের এখানে মোড়ক পাইলাম বেশ কিছু।
স্যার, স্যার এটা আমাদের না স্যার।
তার মানে আমার মনে হচ্ছে হ্যাঁ, অন্য প্রতিষ্ঠানগুলো আপনাদের বললো যে এইসব পণ্য তো এটা ফিল আপ করে দিতে, এরা বাইরে নকল পণ্য হিসেবে বিক্রি করতেছে, এদের কিন্তু কোনো কিছু
অন্য প্রতিষ্ঠানের মোড়ক। হ্যাঁ, অন্য প্রতিষ্ঠানের মোড়কে।
স্যার দেখেন এটি কোনো ব্র্যান্ডের কোম্পানি স্যার, যদি আমরা কোনো ব্র্যান্ড হইতো তাহলে একটা বলতে পারতেন।
পাওয়া যাচ্ছে না। আমাকে বলেন।
এটি স্যার কেউ চিনে না, জানে এগুলি স্যার।
এই যে এখানে কোনো উৎপাদন মেয়াদ কিন্তু ব্ল্যাঙ্ক, এটা টোটালি ফাঁকা।
আচ্ছা, ফিনিশ কি জানে মানুষ? প্রোডাক্টগুলি তারা মোড়কজাত করেছিল, সেগুলি আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। পাশাপাশি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তাদেরকে আপাতত 2 লক্ষ টাকা জরিমানা করা হলো এবং প্রতিষ্ঠানটি আমাদের নজরদারির মধ্যে থাকবে।